আপনি যাবেন সোহরাওয়ার্দী উদ্যান মেট্রো রেল স্টেশনের দিকে যাবেন না? কালকে ব্লগে দেখা যাবে আপনার। সরি আপু, আপনার লসের জন্য। অসুবিধা হয়নি তো কোনো কাকা?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে মে মাসের পাঁচ তারিখ, রোজ সোমবার। আমার ভিডিওটা যদিও পুরান ঢাকা থেকেই শুরু হয়েছিল, কিন্তু প্রথম ফুটেজটা নিতেছি আমি হাতির ঝিলে। এর কারণ হলো আমি যখন বাসা থেকে বের হয়ে ফুটেজ নেওয়ার জন্য ক্যামেরাটা অন করতেছিলাম, তখন ক্যামেরায় বারবার শো করতেছিল যে মেমোরি কার্ড ক্যামেরার ভিতরে নাই। তো আমি ভাবছিলাম যে হয়তো কালকে যে ফুটেজ বের করার জন্য মেমোরি কার্ডটা ক্যামেরা থেকে বের করছি, আর মনে হয় ক্যামেরার ভিতরে ঢুকাই নেই। তারপর প্রথম যাত্রীরা আমি উবার থেকে পাইছিলাম, ওনাকে পিক করছিলাম আমি ঢাকা মেডিকেলের সামনে থেকে, আর নামাইছি হলো যে পুলিশ প্লাজার পিছনে। একশো তিরিশ টাকার মতো ভাড়া আসছিল। আর ওনাকে ড্রপ করার পরে আমি ক্যামেরাটা নিয়ে চেক করলাম, তখন দেখি মেমোরি কার্ড ছিল ঠিকই, কিন্তু সুন্দর মতো আর কি ফিটিং হয়নি। আর এখন আবার আমার পিছনে আরও একটা যাত্রী আছে, ওনাকে আমি রানিংয়ের মধ্যেই খেপে নিয়েছি পুলিশ প্লাজার পিছন থেকেই। একশো টাকা ভাড়া অফার করছিল, কাকরাইলের মোড় নিয়ে যাচ্ছি। যাওয়ার পথেই আবার মগবাজারের নিচে রেলের জ্যামে পড়ে গেছিলাম। একসাথে দুইটা রেল আমি প্রথমবার দেখলাম এভাবে ক্রস করে যাইতে। আর এই জিনিসটা দেখাই কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হওয়া একটা ঘটনা আমার চোখে ভাইসা উঠলো। সেটা হলো একটা ফটোগ্রাফার সম্ভবত ফুলের ছবি তুলতাছিল, দুই দিক থেকেই ট্রেন আসতেছিল, সে আর বুঝতে পারেনি একটা ট্রেন তাকে মাইরা চলে যায়। সাথে সাথেই ওই ছেলেটি ওখানেই স্পট ডেড হয়ে যায় গা।
প্ল্যান করে, পরিকল্পনা করে।
আর এই চাচায় ফোনে কথা কইতে এতই ব্যস্ত, আমার হেলমেটটাও ঠাস করে ফালাইয়া দিল। কন কেমনটা লাগে।
আলহামদুলিল্লাহ, বেরিয়েছিলাম সাড়ে বারোটা বাজে, আর এখন বাজে আড়াইটা। প্রথমবার পাঠাও একটা রিকোয়েস্ট আইছে, যাত্রী যাইবো তবে একদম মারখা মারা জায়গায়, মিটফোর্ড বাবু বাজার। ভাই একদম একটা কি কোনো ফালতু একটা জায়গা, কিন্তু তারপরও যাইতে হইব, কিছু করার নাই, কারণ ট্রিপই নাই আজকে। ভাই যাবেন বাবু বাজার?
একটা হেল্প করা লাগে, মানে পুরোনো পল্টন মোড় একটু দেওয়া লাগে, সমস্যা আছে?
কি ভাই, এটা তো পুরো উল্টা রাস্তা।
সমস্যা নেই।
যদিও এই ভাইরে লইয়া যাইতে হইব আমার মিটফোর্ড ওই পায়রা চত্বর বেচারাম দেউরির ওখানে, কিন্তু এই ভাই আমার আগে পুরানা পল্টন মোড়ে নিয়ে আসলো। কারণটা হলো উনি এক ওনার ফ্রেন্ডের সাথে দেখা করবে, আর ওনার ফ্রেন্ড হলো কেন্দ্রীয় সমন্বয়ক, সম্ভবত নামটা হলো রনি। যদিও এগুলা দিয়ে এখন আমার কিছুই আসা যায় না, সমন্বয়ক টমন্বয়ক আমি বুঝি না, সবাই আমার কাছে ছাত্র।
বড় ভাই একশো সতেরো টাকা আইছে আপনার।
কয় টাকা দেবেন?
আপনি যাব মাথায়, আমার কি মাথায় ভাই, আপনার ইচ্ছা ভাই, আপনার ইচ্ছা ভাই।
না, আপনি বলেন, আপনি বলেন।
না না দেড়শো টাকা কি করুন, যান ঠিক আছে, ওকে,
বরিশাল আসলে অবশ্যই নক করবেন।
হ্যাঁ নক করেন, সমস্যা নেই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো এর আগের যাত্রীরা নামাইছিলাম আমরা পায়রা চত্বর বেচারাম দেউরি, তখন বাস্তা ছিল ঘড়িতে তিনটা, আর এখন ঘড়িতে বাজতাছে পাঁচটা। পরের যাত্রীকে আমরা নিতেছি বংশাল থেকে।
এই দুই ঘন্টা আমি কই আছিলাম এটা হয়তো আপনারা ভাবতেছেন। দুই ঘন্টার জন্য বাসায় গেছিলাম, যেহেতু বাসার অনেক কাছাকাছি চলে আসছিলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে আবার বেরোইলাম। আসসালামু আলাইকুম লিমন ভাই, আর আমার নেটটা অফ ছিল, এই জন্য মানে আপনাকে আমাদের আপডেট দিতে ছিল না। ভাইয়া যাবেন নারিন্দা, চলেন। আল্লাহ বিসমিল্লাহ।
তো যেহেতু এর আগের ট্রিপ নিয়ে আসছিলাম বেচারাম দেউরিতে, আমার একটু আর কি অলসতায় ধরে ফেলছিল, বাসার দিকে চলে গেছিলাম, খাওয়া দাওয়া করে তো পুরাই ঘুমের ভাব হয়ে গেছিলো। কিন্তু ঘুম টুম দিলাম না, নিজেরে বুঝাইলাম খুব একটা ইনকাম হয়নি আজকে, আজকে ইনকামটা বেশি করে করতে হবে। পুরুষ মানুষের টাকা ছাড়া কোনো মূল্যই নাই, টাকাহীন পুরুষ একটা ধরেন না জড় পদার্থের মতো।
দে ভাই আর কয় টাকা আসছে? সাতষট্টি টাকা আটাত্তর পয়সা আসছে। ডিসকাউন্ট হলো আপনার পাঁচচল্লিশ টাকা। বাহ, সেই ডিসকাউন্ট। ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো অনেক। আলহামদুলিল্লাহ। ওই যাত্রীকে নামানোর সাথে সাথে পাঠাও আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। একটা মজার ব্যাপার হলো উবার এবং পাঠাও একসাথে রিকোয়েস্ট আসছে এবং দুইটাই সেম যাত্রী। পাঠাও ভাড়া আসছে একশো পাঁচ টাকা আর উবারে আসছিল উননব্বই টাকা, ধরেন না নব্বই টাকায়। দেখছেন পাঠাও পনেরো টাকা বেশি আসছে। এখন বলবেন যে ভাই এখান থেকে তো কমিশন কাটবো, কমিশন কয় টাকা কাটবো ভাই? পাঁচ টাকা, তাও আমি একশো টাকা পাবো, মানে দশ টাকা বেশি পাইলাম আর কি। দেখছেন উবার আর পাঠাওয়ের মধ্যে তফাৎ। প্রাপ্তি আপু, জি জি আপু যাবেন সোহরাওয়ার্দী উদ্যান মেট্রো রেল স্টেশনের দিকে যাবেন নাকি?
না না না, সোহরাওয়ার্দী উদ্যান না, দোয়েল চত্বরের বাম দিকে আইআইটি।
ও আচ্ছা আচ্ছা চলেন।
তো এর আগের বাইরে নামানোর সাথে সাথে এই আপুর রিকোয়েস্টটা পেয়ে গেছিলাম দুইটা অ্যাপসেই, উবার এবং পাঠাবে, এটা তো আগেই বললাম। আর এই আপু গাড়িতে উঠাই একটা challenge ছুড়ে দিল। উনি আমাকে বলতাছিল যে ছয়টার আগে ওনাকে পৌঁছাইতে হবে, কারণ ছয়টা বাজে ওনার ক্লাস আছে। এই ধরনের চ্যালেঞ্জিং ট্রিপ না আমার কাছে ভাল লাগে, যে মনে হয় যে আসলে কোথাও এক জায়গায় যাচ্ছি। মুভিতে যেমন থ্রিলিং থাকে, ক্লাইম্যাক্স থাকে, বিভিন্ন এক্সাইটেড সেগমেন্ট থাকে, রাইড শেয়ারেও এই জিনিসটা থাকে যখন এরকম challenge আসে। আর যেহেতু আপুকে নারিন্দা ওয়ারির সাইড থেকে আমি নিছিলাম, সেহেতু এই চ্যালেঞ্জটা তো আরেকটু কঠিনই ছিল, থ্রিলিংও ছিল, কারণ ওই সাইডে যে পরিমাণে জ্যাম থাকে রে বাইরে বাই। কিন্তু আল্লাহর রহমতে আমি সময় মতো আপুরে পৌঁছাইয়া দিছিলাম তার গন্তব্যে, আলহামদুলিল্লাহ।
পঞ্চাশ দশ মিনিট আছে, আশা করি ক্লাস পেয়ে যাবেন। যায় আপু একশো চার টাকা সাতাশি পয়সা। আপনি রেগুলার চালান, আপনার তো ডিসকাউন্ট দেওয়ার কথা, আটাও তো ঠেলা ঠেলা ডিসকাউন্ট দেয়। ওকে আপু thank you.
ডিসকাউন্টের ব্যাপারটা আসলে কখনো লক্ষ্য করি না, খেয়াল করা হয় না কেমন ডিসকাউন্ট দেয়।
জি ও আচ্ছা আচ্ছা,
Thank you.
Okay thank you আপু। কালকে ব্লগে দেখা যাবে আপনার ভাবে আসছে, আমি ফোন দিতে দিতে আপনি ফোন দিয়ে দিচ্ছেন,
না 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 না, আমি ওই ওই হাসনাবাদে নামবো।
মানে ব্রিজের পারে
ও ওই পারে, হ্যাঁ।
তো ওই আপুকে নামানোর পর প্রায় আরও বিশ পঁচিশ মিনিট অপেক্ষা করছি, প্রায় ছয়টা বিশে যায় এই আঙ্কেলের রিকোয়েস্টটা আমার কাছে আসছে। এই আঙ্কেলরে আমি পিক করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনের নিচ থেকে। এই আঙ্কেলের সাথে দেখা হওয়ার পর এই আঙ্কেল আমারে ধমক দেওয়া বললো, আপনি এতটি ফোন দিলাম, আপনি একটা ফোনও ধরলেন না কেন? আমি তো ভাই পুরাই অবাক হয়ে গেছিলাম, কারণ আমার কাছে কোনো ফোনই আসেনি। পরে আমি বুঝতে পারছি হয়তো প্রথমে অন্য কোনো রাইডারের কাছে অ্যাকসেপ্ট হয়েছিল, ওই রাইডার সম্ভবত পরে ক্যান্সেল করে দিছে, তারপর আমার কাছে ট্রিপটা আসছে আর এই আঙ্কেলের জারিগুলো আমি খাইতাছি।
অসুবিধা হয়নি তো কোনো কাকা? কাকা একশো সাতত্রিশ টাকা আসছে, একশো সাতত্রিশ।
দশ টাকা কি আমার দিতে হবে?
হ্যাঁ, ওটা আপনারই যাবে টোল যাত্রীর।
আচ্ছা আচ্ছা, দশ টাকা।
Thank you uncle, আসসালামু আলাইকুম। খুঁজে পেতেছি না। আপু আপনি? হ্যাঁ হ্যাঁ আপু, আমি তো ওই যে ওই গলিতে মুখে দাঁড়াচ্ছিলাম। আপনার লোকেশন তো, ও আপনার তো লোকেশন এইগুলি না, ওইগুলি দেখাচ্ছে আমাকে, এই কারণে কনফিউশন হয়ে গেছে।
এর আগের মুরব্বী আঙ্কেলটারে নামাইলাম হাসনাবাদ, তারপর হাসনাবাদ হাউজিং সোসাইটির ভিতরে থেকে এই আপুর রিকোয়েস্টটা আসছে, তারপর থেকেই কাহিনী শুরু হয়ে গেল। এই আপুরে যখন আমি পিক করতে চাই তখন ঘড়িতে বাজতেছিল ছয়টা চল্লিশ। এই আপু পাক্কা পনেরো মিনিট লেট কইরা আমার কাছে আসে এবং ছয়টা পঞ্চান্নতে আমরা রওনা দিই বনানীর উদ্দেশ্যে। কিন্তু কিছুক্ষণ পরেই আপু বলে যে সাড়ে সাতটার মধ্যে ওনার বনানীতে পৌঁছাইতে হইব, কারণ ওনার একটা মিটিং আছে। আর হাসনাবাদ থেকে বনানীর দূরত্ব অলমোস্ট সতেরো কিলোমিটার। ভাই আপনারা যারা রাস্তায় চলাফেরা করেন আপনারা সবাই জানেন ঢাকা শহরে আধা ঘন্টার মধ্যে, তাও আবার সন্ধ্যা সাড়ে সাতটায় যখন অফিস ছুটি হয় ওই সময়টায় সতেরো কিলোমিটার যাওয়া তো মনে হয় প্লেন দেওয়াও সম্ভব না। আমাদের পৌঁছাইতে লেগে গেছিল এক ঘন্টার মতো, আর এই আপু সব দোষ আমারে দিয়ে দিছে।
আপু দুশো তেতাল্লিশ টাকা নব্বই পয়সা আসছে, ফিফটি টাকা ডিসকাউন্ট। ওকে thank you আপু, সরি একটু লেট হয়ে গেছে মনে হয় আসতে। আশিক ভাইয়া সায়দাবাদ যাবেন? হ্যাঁ ঠিক আছে। ডেঞ্জার লাগছে।
তো দেখলেনই তো রাস্তার মধ্যে বাইকার আর অটোওয়ালা নাকি ভ্যানওয়ালার লগে ঝগড়া লাগছে। এগুলা ভাই এখন রোজকার ঘটনা, নাইলে আমি খাড়াইতাম অবশ্যই। লাস্ট চার পাঁচ দিনে এমন একটা দিনও যায় নাই যেখানে আমি দুই তিনটা অ্যাক্সিডেন্ট না দেখছি অটোর।
এ ভাইয়ের তো কড়া ডিসকাউন্ট, একশো আটষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা আসছে আপনার, প্রায় আটষট্টি টাকার মতো ডিসকাউন্ট। ভাইয়া ব্যাগ পাবেন একত্রিশ টাকা।
এই ভিডিওটা যদিও পাঁচ তারিখের, কিন্তু আজকে আমি এডিট করতেছি যখন তখন হলো আট তারিখ। বুঝতেই পারতাছেন কি পরিমাণে ব্যস্ত থাকি যে ভিডিও সিরিয়ালে এডিট করতে পারতাছি না। আসলে আমি এখন রাইড শেয়ারিংয়ের পরিমাণটা আস্তে আস্তে বাড়াইতাছি যাতে আপনাদেরকে ভালো একটা কন্টেন্ট উপহার দিতে পারি ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন এভাবেই সাপোর্ট করতে থাকেন, দোয়া করতে থাকেন। চলেন তাহলে ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। তো হিসাব কিতাবটা আপনি করে আমি শর্টকাটে আজকে বইলা দিই। পাঠাও ইনকাম করছি আটশো ষাট টাকা, একটা খ্যাপ মারছিলাম একশো টাকা, আর উবারে ইনকাম করছি দুইশো আশি টাকা। তাহলে সব মিলায় আমাদের টোটাল হলো বারোশো চল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ ভালো ইনকাম হয়েছে, যদিও আজকে ট্রিপ কম ছিল কিন্তু দিন শেষে ইনকামটা খারাপ হয়নি। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঢাকাইয়া বাইকার চ্যানেলের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা ফলো করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।